ভুটান পারবে কি তাদের নির্দিষ্ট আন্তর্জাতিক সীমারেখা নির্দিষ্ট করতে? ভারতের সেনারা ভুটানে থাকার পরও ভুটানের আয়তন লুপ্ত হচ্ছে কিভাবে? শোনা যায় গরিবের ওপর সবাই নাকি অত্যাচার করতে পারে। কথাটি শুনতে খারাপ লাগলেও বাস্তবে কিন্তু তার সত্যতা রয়েছে। এক শ্রেণীর মানুষ যেমন গরিবের ওপর অত্যাচার করতে ভালোবাসে, তেমনি কোনো কোনো শক্তিশালী দেশ ছোট ছোট দেশগুলির ওপর তাদের ক্ষমতা দেখাতে ভালোবাসে। একথা বলার কারণ, ভারতের প্রতিবেশী দেশ ভুটান। ভুটানের অধিকাংশ জায়গা জুড়েই রয়েছে চীন। গভীর জঙ্গল, দুর্গম পাহাড় থাকার ফলে ভুটান ও চীনের শক্তিশালী আন্তর্জাতিক বাউন্ডারি দেওয়া সম্ভব হয়নি। ভুটান ও চীনের আন্তর্জাতিক সীমানা বছরে অনেক সময়ই বরফে পরিপূর্ণ থাকে। বরফ ও বৃষ্টির জন্য সেনাবাহিনীরা সবসময় নির্দিষ্ট সীমারেখার মধ্যে ডিউটি করতে পারেন না। অতিরিক্ত বৃষ্টির জন্য সেনাবাহিনীরা ওপর থেকে নিচে নামতে বাধ্য হয়। জানা যায় প্রত্যেক বছর শীত ও বর্ষাকে কাজে লাগিয়ে চীন তাদের দেশের আয়তনকে বৃদ্ধি করছে আর ভুটানের আয়তন দিনের পর দিন কমে যাচ্ছে। এমনই এক তথ্য আমাদের কাছে এসেছে ভুটানের পক্ষ থেকে। সেখানে পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে, চীনের ভেতর থেকে ভুটানের ভেতরে হেনজে জেলায় চারটি রাস্তা নির্মাণ হয়েছে। একটি চোদ্দ কিলোমিটার, আরেকটি পনেরো কিলোমিটার, আর একটি সতেরো কিলোমিটার এবং সাঁইত্রিশ কিলোমিটার রাস্তা রয়েছে। সতেরো কিলোমিটার রাস্তা এবং সাঁইত্রিশ কিলোমিটার রাস্তার পৃথক পথ রয়েছে, যা মাঝখানে একত্রিত হয়েছে ভুটানের ভেতরে। আর চোদ্দ কিমি এবং পনেরো কিমি রাস্তা সাঁইত্রিশ কিমি রাস্তার মাঝপথ থেকে শুরু হয়েছে। জানা যায় চীন একশো উনচল্লিশ বর্গ কিলোমিটার ভুটানের জায়গা দখল করে নিয়েছে। দেখব সেই এলাকার স্যাটেলাইট ম্যাপের কিছু নমুনা। চীন যেভাবে এগিয়ে আসছে তাতে মনে হচ্ছে ভুটানের অধিকাংশ চীনের পছন্দ করা জায়গা ভুটান থেকে কেড়ে নিতে খুব একটা সময় লাগবে না। ভুটানের ভেতরে ভারতের যে সেনাবাহিনী রয়েছে তা কতটা প্রতিরোধ করতে পারবে সেটি কিন্তু ভাববার বিষয়।